আসসালামু আলাইকুম। আজকে খাড়ো জাবার দিয়ে সহি শুদ্ধভাবে আপনাদেরকে শিখিয়ে দেব এবং বুঝিয়ে দেব। যেরকমটা উল্টা পেশ, খাড়ো জের এবং খাড়ো জাবার। যেরকম খাড়া যবর, খাড়া জের, খাড়া সরি উল্টা পেশ। এই শব্দটি হচ্ছে এক আলিফ টান করে উচ্চারণ হবে। যেরকমটা এই তিনটিকে হরফে মাদ্দাহ এর মতো সামান্য টেনে পড়তে হবে। খাড়া জবর হরফের উপরে হয়। আলিফ মাদ্দাহ এর মতো এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন বা খাড়া যাবার বা, সেরকমই বা আলিফ যাবার বা, দুটোই টান হবে। এ খাড়ো যাবার হচ্ছে এই আলিফটা, এ বায়ের পাশে আলিফটা এই খাড়ো যাবার কাজ করে। সেরকমই হামজা খাড় যাবার আ, আ, এক আলিফ টান হবে। বা খাড় যাবার বা, তা খাড় যাবার তা, সা খাড় যাবার সা, জিম খাড় যাবার যা, হ্যাঁ খাড় যাবার হ্যাঁ, খ খাড় যাবার খ, দাল খাড় যাবার দা, জাল খাড় যাবার জা, র খাড় যাবার র, জা খাড় যাবার জা, খাড় যাবার জা, সিন খাড় যাবার সা, শিন খাড় যাবার সা, সদ খাড় যাবার স, দদ খাড় যাবার দ, ত খাড় যাবার ত, জ খাড় যাবার জ, আইন খাড় যাবার আ, গইন খাড় যাবার গ, ফা খাড় যাবার ফা, কফ খাড় যাবার ক, কাফ খাড় যাবার কা, লাম খাড় যাবার লা, মিম খাড় যাবার মা, নুন খাড় যাবার না, ওয়াও খাড় যাবার ওয়া, হা খাড় যাবার হা, হামজা খাড় যাবার আ, ইয়া খাড় যাবার ইয়া, ইয়া খাড় যাবার ইয়া।
তারপরে হচ্ছে অনুশীলন, এইটা জাবার এবং জের, পেশ আর খাড়ো জাবার দিয়ে আজকে হবে। কেন? জাবার পড়েছি, জের পড়েছি এবং পেশ পড়েছি, আর আজকের ক্লাস খাড়ো জাবার পড়ছি। তার জন্য 1, 2, 3, 4, চারটি শব্দ শিখেছি খাড়ো জাবার আজকে পড়ছি। এটা নিয়ে আজকে চারটা, জের জাবার পেশ আর আজকে খাড়ো জাবার নিয়ে চারটা হচ্ছে, তার জন্য চারটা মিক্স করে এই শব্দটি উচ্চারণ করতে হবে। এই প্র্যাকটিসটা যদি পেরে নেন তাহলে সহি শুদ্ধভাবে আপনারা ক্লাসটা শিখে নিয়েছেন। যেরকম হামজা খাড়া যাবার আ, দাল যাবার দা, আ দা, মিম যাবার মা, আ দা মা। এটা এক আলিফ টান টানবেন, কেননা খাড়ো যাবার আছে। সেরকম হামজা খাড়া যাবার আ, মিম যাবার মা, আ মা, নুন যাবার না, আ মানা, মিম খাড়া যাবার মা, লাম জের লি, মা লি, কাব জের কি, মা লি কি। খাড়া যাবারে এক আলিফ টানবেন অবশ্যই। হামজা যাবার আ, বা যাবার বা, আবা, ওয়া খাড়া যাবার ওয়া, আবা ওয়া, হা পেশ হু, ওয়া বা ওয়া হু। সিন যাবার সা, মিম খাড়া যাবার মা, সামা, ওয়া খাড়া যাবার ওয়া, সামা ওয়া, তা জের তি, সামাওয়াতি। গাইন খাড়া যাবার গ, ওয়া ইয়া জের we, we, গা উই, নুন যাবার না, গাউইনা। ইয়া খাড়া যাবার ইয়া, সদ খাড়া যাবার স, ইয়া স, লাম জের লি, ইয়া সলিহু, হা পেশ হু, ইয়া সলিহু। হামজা জের ই, লাম খাড়া যাবার লা, ইলা, হা পেশ হু, ইলাহু, নুন আলিফ যাবার না, ইলাহুনা। এই যে দেখেন এখানে আলিফ আছে, যদি এখানে খাড়ো যাওয়া থাকতো তাহলে এই আলিফটা থাকতো না। এই খাড়ো যাওয়ার বদল এই আলিফটা দিয়েছে, দুটাই শব্দ একই হবে। যেরকম লাম খাড়া যাবার লা এক আলিফ টান, সেরকম নুন আলিফ যাবার না এক আলিফ টান। তো ইলাহুনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। এইভাবে আমার ক্লাস যদি দেখেন তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।